বাজারে হলুদ গুঁড়া কিনে খাওয়ার আগে একবার হলেও পরীক্ষা করে নিন হলুদ গুঁড়াতে ভেজাল আছে কি না। এরকম দুইটা গ্লাসে পানি নেবেন, তার মধ্যে দিয়ে দিবেন এক চামচ হলুদ গুঁড়া আর দিবেন ডিটারজেন্ট পাউডার। ডিটারজেন্ট পাউডার দেওয়ার সাথে সাথে যদি লাল হয়ে যায় তাহলে বুঝবেন এটা খাঁটি হলুদ, আর যদি দেখেন সেমি থাকে তাহলে এটা ভেজাল আছে। এই শীতের দিনে ছোট বাচ্চাদের নিয়ে কোথাও যাওয়ার সময় দেখা যায় এক সেট এক্সট্রা কাপড় চোপড় নিতে হয়, তো ছোট ব্যাগের ভেতরে এগুলো নেওয়া যায় না। এগুলো এজন্য আমি ভিডিওতে যেভাবে দেখিয়েছি এভাবে কিন্তু ভাঁজ করে নিতে পারেন। একটা প্যান্ট, একটা গেঞ্জি, দুইটা মোজা মাঝখানে দিয়ে এভাবে উল্টো করে দিলেই কিন্তু ছোট ব্যাগের মধ্যে খুব সুন্দর মতো নিতে পারবেন। এতে করে কোনো ঝামেলায় হবে না, মোবাইলও আর দু একটা জিনিস নিতে পারবেন। পায়ে মোজা না পরে জুতাতে মোজা পরান, তারপর দেখুন না কি ম্যাজিক ঘটে। আমাদের বাচ্চাগুলো কিন্তু বাসাতে স্যান্ডেল জুতা পরে না, খুলে যায় বারবার। তখন মোজার ভেতরে এভাবে স্যান্ডেল ভরে তারপর এভাবে জুতাটা পরিয়ে দিতে পারবেন, তারপর কিন্তু খুলে যাবে না আর একদমই ঠান্ডা লাগবে না। শাড়ি পরে বাইরে যাওয়ার আগে এই ভিডিওটা আপনার অবশ্যই দেখা উচিত, কারণ দেখা যায় অনেকে শাড়ি পরার পর কিন্তু পেটিকোট নিচ থেকে বের হয়ে যায়, তখন দেখতে খুবই খারাপ লাগে। আপনারা চাইলে কিন্তু পেটিকোটের সাথে এরকম ডাবল ট্যাপ লাগিয়ে তারপর শাড়িটা ফিটিং করে নিতে পারেন, তাহলে আর বের হয়ে থাকবে না, দেখতেও সুন্দর লাগবে। বাচ্চার মায়েরা নেল কাটার ব্যবহার করার আগে সাবধান, এতে আপনার বাচ্চার জীবনও চলে যেতে পারে। আজকের ভিডিওটা অবশ্যই আপনার দেখা প্রয়োজন। যখনই নখ কাটবেন বাচ্চাদের তখন এভাবে দুই পাশে কস্টিপ লাগিয়ে নেবেন, এবারে নখ কেটে নেবেন। নখ কাটলে নখ ছিটে এখানে সেখানে পড়ে না, বাচ্চারা মুখেও দিবে না। বাচ্চার পেটে গেলে অনেক বড় ক্ষতি হতে পারে, এজন্য সাবধানভাবে নখ কাটবেন, অবশ্যই কাটার আগে কস্টিপ লাগিয়ে নেবেন। বাসায় যদি এক্সট্রা কোনো বয়াম না থাকে তাহলে এই টিপসটি কাজে লাগাতে পারেন। আটার প্যাকেট বা অন্য যে কোনো প্যাকেট এভাবে কাটতে পারেন। এভাবে গুল করে যে কোনো প্যাকেট কাটলে কিন্তু বয়ামে রাখার একদমই প্রয়োজন নেই। এভাবে কিন্তু প্যাকেটটা আবার সুন্দর করে বেঁধে নিতে পারবেন। পাতাকপি কাটতে যে হাতের এই জায়গায় কেটে যায়, এজন্য এই বুদ্ধিটা করে নিলাম। এজন্য হাতের সাথে চায়ের চামচ রাবার দিয়ে পেঁচিয়ে নিলাম। এখন কিন্তু আর হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। প্লাস্টিক বা মাটির ব্যাংকে টাকা রাখার সঠিক কৌশলটা জেনে নিন। সরাসরি ব্যাংকে টাকা রাখতে গেলে কিন্তু ব্যাংকে টাকা খুলে যায় আর ফুলে যায়, এতে করে অল্প টাকাতে যে কোনো ব্যাংক ভরে যায়। আর ব্যাংকে টাকা রাখার আগে টাকাটা যদি এভাবে ভাঁজ করে রেখে দেন, এতে করে অনেক টাকা রাখতে পারবেন। তেলের বোতলের উপরে যে আংটির মতো ছিপিটা আছে সেটা কিন্তু অনেকে ভুল পদ্ধতিতে খুলতে যেয়ে ছিঁড়ে ফেলে। এটা কিন্তু হালকা আলতোভাবে এই অ্যাঙ্গেলে টাল দিলেই খুলে যাবে। এই ছিপির সাহায্যে আপনার ছোট পাত্রে তেল ঢেলে নিতে পারবেন, আর যখন ঢালা হয়ে যাবে তখন ছিপিটা লাগিয়ে রাখতে পারবেন। দুইটা চামচ, একটা কাপড় আটকানো ক্লিপ আপনার সংসারে কত টাকা বাঁচিয়ে দিতে পারে আপনি ভাবতেও পারবেন না। প্রথমে কাপড় আটকানো ক্লিপের সাথে রাবার খুব টাইট করে বেঁধে নিব, ভিডিওতে যেভাবে দেখিয়েছি। এরপর এর ভেতরে দুই সাইডে দুইটা চামচ ঢুকিয়ে দিয়েছি।
দেখেন কত উপকারী একটা জিনিস হয়ে গেল। বাজার থেকে টাকা দিয়ে চিমটা কিনতে হয়, এভাবে কিন্তু বিনা খরচে বাসাতে একটা চিমটা বানিয়ে নিতে পারবেন।